আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের আজকে আমরা নতুন সিলেবাস অনুযায়ী প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করব। তোমাদের বার্ষিক পরীক্ষায় দশটি থাকবে, একটা দুই করে। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, প্রথম নতুন সিলেবাস অনুযায়ী। তো চলো দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রয়োজন বুঝে যোগাযোগ করি এই অধ্যায় থেকে। যোগাযোগের উদ্দেশ্য বলতে কি বুঝো, এই যে উত্তর দেখতে পাচ্ছ। পাঁচ নং হচ্ছে যোগাযোগের উদ্দেশ্য কি, যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করা গুরুত্বপূর্ণ কেন, তোমরা উত্তর করে নিতে পারো, ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এরপরে তিন নম্বর দেখো মৌখিক যোগাযোগের কিছু দৃষ্টান্ত দাও। এরপরে এদিকে কি আবার হবে, আমার মতো ঘুম ধরেছে ব্যাখ্যা করো। এরপর দেখো আট নং হচ্ছে যোগাযোগ বলতে কি বোঝায়। এরপর দেখো আহ এখানে দশ নম্বর দেখো যোগাযোগের সময় আমাদের যে চিন্তা, অনুভূতি ও চাহিদা থাকে তা তা কি সব সময় প্রকাশ করতে পারি, এইভাবে করি। এখানে দেখো দশ নং আছে। এরপরে এগারো থেকে এগারো থেকে আঠারো নং পর্যন্ত পড়তে পারো। আহ গেরিলা যুদ্ধ বলতে কি বুঝো। এরপরে এখানে দেখো আহ বারো নং দেখো যোগাযোগের সময় তোমরা কিভাবে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করো। এই যে এই প্রথম অধ্যায় থেকে আঠারোটি প্রশ্ন পড়তে পারো। আহ বার্ষিক পরীক্ষা বাংলা বিষয়ের নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের সিলেবাসটি হচ্ছে এই যে এই ছয়টি অধ্যায়। তো এখানে আহ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দশটি থাকবে, একটা দুই করে। তোমরা এই প্রশ্নগুলো পড়তে পারো প্রথম অধ্যায় থেকে। এগুলো সবগুলো হচ্ছে প্রথম অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। তো বন্ধুরা ভিডিওটি আজকে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।